ধর্ম আমাদের সংকীর্ণতা ও গোঁড়ামির হাত থেকে রক্ষা করে। ধর্ম যদি উদার দৃষ্টিভঙ্গি দানে অসমর্থ হয়, তাহলে তা জীবনের গতিকে রুদ্ধ করে। প্রকৃত ধর্ম সকলের চিন্তা ও ভাবনাকে স্বাগত জানায়। সে কখনোই বলে না কেবল আমার মতটাই একমাত্র সত্য, অপর সকলের মত মিথ্যা। শ্রীরামকৃষ্ণের উদার ধর্মমত স্বীকৃতি দান করেছে সমস্ত পথকে। অচলায়তনিক ক্ষুদ্র ঘেরাটোপে আবদ্ধ থাকার মানুষ শ্রীরামকৃষ্ণ ছিলেন না। একটি গণ্ডি কেটে দিয়ে সেই রেখাবদ্ধ জীবনকে শ্রীরামকৃষ্ণ ও বিবেকানন্দ কোনোদিন মেনে নেননি। অথচ আমাদের মতবিরোধ লেগেই রয়েছে। বিরাট সাগরের সন্ধান আমি জানি না, তাই ক্ষুদ্র জলাশয়কে মনে করি শেষ কথা। নিজের অজ্ঞান কুয়োর মধ্যে বসে ভাবছি, নিজেরটি ছাড়া জগতে কোনো কিছু ভালো, বড়, জ্ঞানী, বুদ্ধিমান আর কেউ নেই। স্বামীজির সেই গল্পটি।
কুয়োয় থাকে একটি ব্যাঙ, সাগরের খবর জানে না। তার দৃঢ় ধারণা, কুয়োর থেকে এ জগতে আর বড় কিছুই হতে পারে না। তার এই নিজস্ব জগৎটি একমাত্র সত্য, এর বাইরে আর কি বা থাকতে পারে। একদিন ঘটনাক্রমে সাগর তীরের একটি ব্যাঙ এসে কুয়োয় পড়ল। সাগরের ব্যাঙকে দেখে কুয়োর ব্যাঙ গম্ভীর গলায় জিজ্ঞেস করল,
বলি বাপু হে, তোমার আগমন হচ্ছে হচ্ছে কে?
গে গো গে গো, আমার আগমন হচ্ছে সাগর থেকে।
সাগর থেকে? এই সাগর আবার মানে ইয়ে কি বস্তু হে?
গে গো, সাগর জলে জলময়, যেদিকে চাও শুধু জল আর গে গো জল।
জল, জলে গেগো জলময়, ইয়ে মানে এই তোমার সাগরটা কি গেগো ইয়ে মানে আমার এই কুয়োর মতো?
তুমি কি গিয়ে গো পাগল নাকি? কি করে তুমি সাগরের সঙ্গে গিয়ে গো কুয়োর তুলনা করছো?
গেগো ছোট কেন, ছোট কেন? আচ্ছা এই গেগো তোমার মানে ওই সাগর এই মানে কি এই এত বড়?
বলে এক লাফ দিল ব্যাঙটি। সাগরের ব্যাঙ উত্তর করল,
গিয়ে গো, তুমি একটি আস্ত মূর্খ, কিসের সঙ্গে কিসের তুলনা করছো? কোথায় সাগর আর কোথায় তোমার এই গিয়ে গো কুয়ো?
গেগো গেগো ছোট কেন, ছোট কেন বাপু? এই বল, এই তোমার সাগরটা কি তাহলে এই এত বড়?
কুয়োর ব্যাঙ আরো একটু জোরে লাফ দিল।
হ্যাঁ?
মূর্খের সঙ্গে কথা বলে লাভ নেই। সাগরের ব্যাঙ চুপ করে রইল। কুয়োর ব্যাঙ কুয়োর এক ধার থেকে অন্য ধার পর্যন্ত লাফ দিয়ে বললে,
গেগো, ওগো নতুন দাদা, বলো না তোমার সাগরখানা কি গেগো মানে ইয়ে আর কি আমার এই কুয়োর মতোই বড়?
তুমি একটি কালো ভূত গেঁগো, মহামূর্খ, তোমার সঙ্গে কথা বলে লাভ নেই।
ছোট কেন, ছোট কেন, ছোট কেন সাগর দাদা? শোনো না, এই বলোই না তোমার এই গ্যাগো মানে তোমার সাগরটা কি আমার এই গ্যাগো মানে আমার কুয়োর মতোই বড়?
তুমি একটি গাধা গেঁগো, তোমার এই কুয়োর মতো কোটি কোটি কুয়ো একত্র করলেও গেঁগো আমার সাগরের এক কোণের সমান হবে না।
গ্যাগো মানে কি? তোমার সাগর আমার গ্যাগো মানে কুয়োর চেয়ে বড়?
গেঁগো গেঁগো,
হতেই পারে না। গ্যাগো, গ্যাগো আমাকে সোজা ভালো মানুষ পেয়ে গ্যাগো করে আমাকে ঠকাতে এসছো। তুমি একটি গ্যাগো মানে চলছে আমার কুয়োর চেয়ে বড় জিনিস এই গ্যাগো মানে দুনিয়ায় কিচ্ছু থাকতে পারে না। এই কথা আমি গ্যাগো করে মানে ভালো করে জানি, প্রাণের সহিত গ্যাগো করি মানে বিশ্বাস করি। তুমি একটা গ্যাগো মানে মিথ্যে বলে যাও পালাও এখান থেকে।
তোমার কুয়োটি ছেড়ে গেঁগো একটু উপরে উঠে এসো ভায়া, বেশি দূরে যেতে হবে না, কাছেই সাগর, আর সাগর দেখলেই বুঝতে পারবে গেঁগো আমার কথা সত্যি না মিথ্যে, আর তুমি একটি গেঁগো মূর্খ কিনা।
না, আমি মূর্খ না বাপু গ্যাগো, তোমার সাগর দেখে আমার কাজ নেই। আমার এতখানি বয়স হলো, জন্ম থেকে একদিনও গ্যাগো মানে সাগর দেখলুম না, আর তুমি গ্যাগো গ্যাগো করে আমাকে সাগর দেখাতে এসছো। যাও যাও, যদি ভালো চাও তবে শিগগির গ্যাগো করো, মানে পালাও বলছি।
এমন মূর্খের সঙ্গে গেঁগো কথা বলাও বোকামি। চলে যাই আমার সাগরে।
চলে গেল সে। আর মহা আস্ফালন করে বলতে লাগলো কুয়োর ব্যাঙটি,
গ্যাগো, গ্যাগো, বাঁচালো, কার সাথে গ্যাগো করতে মানে চালাকি করতে এসছে জানে না, কেমন গ্যাগো জব্দ করেছি একবারে। সাগর টাগর কিছু নেই, সব মিছে কথা। কোথায় থাকে যাকে আবার ওইসব গ্যাগো করে রং মেখে আসা হয়েছে, এসে আবার আগলম বাগলম গ্যাগো গ্যাগো কত সব বলা হচ্ছে। যদি চলে না যেত বাছাধনকে গ্যাগো করে একবার দেখে নিতুম না।